আজ আমরা সংক্ষেপে জেনে নেব classification of clauses or kinds of clauses, অর্থাৎ ক্লজেস শ্রেণীবিভাগ। ক্লজকে কয় ভাগে ভাগ করা যায়? দেখো, ক্লজকে মেনলি তিনটি ভাগে ভাগ করা যায়। দেখো, principal clause, principal clause principal clause মানে তোমরা জানো যে প্রিন্সিপাল ক্লজ বা main clause, subordinate clause, subordinate clause, subordinate clause. Number three, coordinate clause, coordinate clause. এই সাবঅর্ডিনেট ক্লজকে আবার তিনটি ভাগে ভাগ করা যায়, noun or nominal clause, noun or nominal clause, adjective or relative clause, adverbial, adverbial or adverb clause, adverbial or adverb clause. তাহলে তোমরা বুঝতে পারছো যে ক্লজকে কয় ভাগে ভাগ করা যায়, আমি কী কী। তোমরা যদি ডিটেল ডিসকাশন চাও ক্লজ সম্পর্কে, ভিডিও কিন্তু লং ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে, অবশ্যই দেখে নেবে।